পাল্টা চালে ওষুধ মেশানো দুধ উর্মিকে খাইয়ে উচিত শিক্ষা দিল দীপা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ২৬ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীর্ঘদিন ধরে দীপা সহ্য করছিল উর্মির কুকীর্তি। কখনো মিথ্যে অপবাদ, কখনো সোনা ও রূপাকে নিজের দখলে নেওয়ার চেষ্টা। উর্মির ষড়যন্ত্রে দীপার জীবনে অশান্তির যেন শেষ নেই। কিন্তু এবার দীপা চুপ করে থাকেনি। অনেক হয়েছে সহ্য, এবার পাল্টা চালের সময় এসেছে। আর সেই চাল এমনই ছিল যে উর্মির মুখে চিরকাল মনে রাখার মতো চপেটাঘাত হয়ে রইল। গত পর্বে আমরা দেখেছিলাম দীপা ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে উর্মির আসল রূপ প্রকাশের জন্য তথ্য জোগাড় করছিল। সে লক্ষ্যপূরণ করে ফিরেছে এবার সক্রিয় প্রতিরোধে। দীপার প্ল্যান ছিল নিখুঁত। উর্মি যেভাবে প্রতিদিন রাতে নিজের জন্য দুধ খায়, সেই দুধেই কিছু বিশেষ ভেষজ ওষুধ মিশিয়ে দিয়েছে দীপা, যা কেবলমাত্র সাময়িক অসুস্থতা এনে দেয়, কিন্তু প্রভাব এমন যে মানুষ দিশেহারা হয়ে পড়ে, চেতনা ও জ্ঞান লোপ পায়। এই চাল দীপা খারাপ উদ্দেশ্যে নয়, বরং উর্মিকে তার কুকর্মের স্বীকারোক্তি বের করার জন্যই দেয়। দুধ খাওয়ার কিছুক্ষণের মধ্যেই উর্মির আচরণ বদলাতে শুরু করে। সে বারবার দীপার নাম বলতে থাকে, বলে, দীপা, তুই বেঁচে আছিস? কিন্তু আমি তো তোকে শেষ করে দিয়েছিলাম। সেনগুপ্ত পরিবারের সদস্যরা হতবাক। সবাই জিজ্ঞেস করে, উর্মি, এসব কি বলছো তুমি? উর্মি তখন নিজের দোষ স্বীকার করে চিৎকার করে কাঁদতে থাকে, বলে, হ্যাঁ, আমি দীপাকে ফাঁসিয়েছি। আমি কুন্তলাকে বুঝিয়ে ভুলপথে চালিত করেছি। আমি সোনাকে ও রূপাকে দূরে নিয়ে যাওয়ার প্ল্যান করছিলাম।